Hello guys, welcome back to channel Priyanka channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দের জন্য প্রণাম রইল, ছোটোদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আজকে কী নিয়ে ভিডিওটি করছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তোমাদের দিনটা যেন আজকে ভালো কাটুক। সো চলো রথ সাজানোটা তোমাদের সাথে শেয়ার করে দিই, ওকে?
সো গাইস দেখো, রথের কাজ কিন্তু চলতেছে এখন, শুধু রথে ফুলের কাজটা চলছে, ফুল দিয়ে লাগানো। আর দেখতে পাচ্ছি আমি যতটা রথের কাজ কমপ্লিট হচ্ছে ততটা কিন্তু লোক জড়ো হচ্ছে। আর রথের কাজ তো কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। তো এখন আনতে গেছে ঠাকুর। ঠাকুরটা দেখো, জগন্নাথকে প্রথমে নিয়ে আসা হয়ে গেছে মন্দিরের বাইরে। তো এখন দেখো সুভদ্রাকে নিয়ে এসছে। সুভদ্রাকে এনে ওই সিংহাসনে বসানোর পরে চলে যাবে বলরামকে আনতে। তো বলরামকে আনা হয়ে গেছে, এখন সিংহাসনে বসে। তারপর ফাইনাল লুকসটা দেখো কেমন লাগছে। তো এখন দেখো অনেক লোক জড়ো হয়েছে, সত্যি বলছি অনেক লোক। আমিও রথের দড়িটা ধরে টেনেছি, আর আমার ছেলেটা খুব কান্না করছিল।
গাইস, রথ কিন্তু আমরা টেনে চলে এসেছি। রথ কিন্তু এখন বাজারের দিকে আছে। আর তাছাড়া আমার যাওয়ার মনই নেই, তাই আমি গেলাম না আজকে, কারণ বাজারে যাওয়া মানেই খরচা, আর আমার ছেলে খুবই অসুখ। তো শুধু রথটা টানা অবধি দেখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। ওকে, টাটা, বাই বাই।